ই শ্রম কার্ড থাকলে প্রতি মাসে পাওয়া যাবে তিন হাজার টাকা করে। কেন্দ্র সরকার শ্রমিক এবং বেকার যুবক যুবতীদের জন্য ই শ্রম কার্ডের মাধ্যমে এই সুবিধা ঘোষণা করেছেন। কারা এই টাকা পাবে, কবে থেকে দেওয়া শুরু হবে এবং এর জন্য কিভাবে আবেদন করবেন সেই সমস্ত বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। সব থেকে প্রথমে জেনে নেব ই শ্রম কার্ড কি। যাদের ই শ্রম কার্ড আছে তারা নিশ্চয়ই জানেন এই কার্ডের ব্যাপারে, কিন্তু যাদের এই কার্ড নাই তাদের উদ্দেশ্যে বলছি, ই শ্রম কার্ড হলো একটি সরকারি উদ্যোগ যা প্রধানত অসংগঠিত শ্রমিকদের জন্য করা হয়েছে। যারা কোনো নির্দিষ্ট আয় বা উৎস পান না তারা এই কার্ডের মাধ্যমে নানান সামাজিক সুরক্ষা পাবেন। এবার জেনে নেব ই শ্রম কার্ডের যোগ্যতা কি, অর্থাৎ কারা এই কার্ডের জন্য আবেদন করতে পারবে। ই শ্রম কার্ডে আবেদন করার জন্য আবেদনকারীর বয়স হতে হবে ষোলো থেকে উনষাট বছরের মধ্যে। এর কম বা বেশি বয়সের লোকেরা এই কার্ডের জন্য আবেদন করতে পারবে না। যে ব্যক্তির কোনো নিয়মিত রোজগারের ব্যবস্থা নেই সেই ব্যক্তি এই কার্ডে আবেদন করতে পারবে। এবং সর্বশেষ যে ব্যক্তি আয়কর প্রদান করে এবং ইপিএফও বা ইএসআইসি সদস্যরা এই কার্ডের জন্য আবেদন করতে পারবে না। এবার জেনে নেব এই কার্ডে যদি আবেদন করেন বা আপনার ই শ্রম কার্ড যদি থাকে তাহলে আপনি কি কি সুবিধা পেতে পারেন। ই শ্রম কার্ড চালু করা হয়েছিল শ্রমিকদের এবং নিম্ন আয়ের মানুষদের বিশেষ কিছু সুবিধা দেওয়ার জন্য। এই কার্ডের দ্বারাই বিশেষ কিছু সুবিধার কথা উল্লেখ করা হয়েছে, যেগুলি হলো এক নম্বর তিন হাজার টাকা পেনশন। এই কার্ড থাকলে ষাট বছর বয়সের পর প্রতি মাসে তিন হাজার টাকা করে পেনশন পাওয়া যাবে। দুই নম্বর দুর্ঘটনা বীমা। কোনো দুর্ঘটনায় শ্রমিকের যদি মৃত্যু হয় তাহলে তার পরিবারকে দু লক্ষ টাকা দেওয়া হবে এবং যদি আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয় তাহলেও এক লক্ষ টাকা ক্ষতিপূরণ হিসাবে দেওয়া হবে। তিন নম্বর গৃহ নির্মাণে সহায়তা। যে শ্রমিকদের নিজস্ব কোনো বাড়ি নেই তারা বাড়ি নির্মাণ করার জন্য এই কার্ডের মাধ্যমে সহায়তা পাবে। চার নম্বর গর্ভবতী মায়েদের সহায়তা। গর্ভবতী শ্রমিকদের জন্য কাজ করতে অক্ষম হলে তাদেরকে বিশেষ আর্থিক সহায়তা দেওয়া হবে। পাঁচ নম্বর শিক্ষা সহায়তা। এই কার্ডধারীদের সন্তানদের পড়াশোনার জন্য আর্থিক সহায়তা রয়েছে। এবার জেনে নেব ই শ্রম কার্ডে যদি আপনি আবেদন করতে চান তাহলে কোন কোন নথির প্রয়োজন হবে। এই কার্ডে আবেদন করার জন্য আপনার Aadhaar card, PAN card, bank অ্যাকাউন্টের বিবরণ, পাসপোর্ট সাইজ ছবি এবং আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নম্বরটি প্রয়োজন। এবার জেনে নেব ই শ্রম কার্ডে আবেদন কিভাবে করবেন। ই শ্রম কার্ডে আবেদন আপনি অনলাইনের মাধ্যমে করতে পারেন। অনলাইনে আবেদন করার জন্য আপনাকে এই সব ধাপগুলি ফলো করতে হবে। সর্বপ্রথম আপনাকে ই শ্রম কার্ডের অফিসিয়াল সাইটে যেতে হবে। ই শ্রম কার্ডের অফিসিয়াল সাইটের নাম হলো E Shram dot gov dot in, যেটা আপনি স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন। সেখানে যাওয়ার পরে নিউ রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করুন। সেখানে রেজিস্ট্রেশন অন ই লেবার অপশনটিতে ক্লিক করুন। তারপরে সেখানে আপনার আধারের সঙ্গে লিঙ্ক থাকা মোবাইল নাম্বারটি এন্টার করুন। তারপরে মোবাইলে একটি ওটিপি আসবে, সেটাকে সাবমিট করুন এবং সেখানে দেওয়া সব তথ্যগুলিকে সঠিকভাবে পূরণ করুন, যেমন আপনার পরিচয়, আপনার কাজের বিবরণ, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস ইত্যাদি। সমস্ত তথ্য সঠিকভাবে পূরণ করে সাবমিট অপশনটিতে ক্লিক করুন। ফর্মটি সাবমিট হয়ে গেলে আপনাকে একটা রেফারেন্স নাম্বার দেওয়া হবে, যেটির মাধ্যমে আপনার ই শ্রম কার্ডটির স্থিতি চেক করতে পারবেন। ই শ্রম কার্ডের মাধ্যমে যদি আপনি তিন হাজার টাকা পেতে চান, তাহলে সরকার কিন্তু একটি শর্ত রেখেছেন, যেটি হলো যদি আপনি ই শ্রম কার্ডের মাধ্যমে তিন হাজার টাকা পেতে চান, তাহলে কিন্তু আপনাকে প্রধানমন্ত্রী shram yogi mandhan yojana এই প্রকল্পে অবশ্যই আবেদন করতে হবে। এই প্রকল্পে যদি আপনি আবেদন করে রাখেন, তাহলে আপনার বয়স যখনই ষাট বছর হয়ে যাবে, তারপরে থেকে আপনার অ্যাকাউন্টে প্রতি মাসে তিন হাজার টাকা ভাতা বাবদ আসতে থাকবে। প্রধানমন্ত্রী মনধন যোজনার ব্যাপারে জানতে মনধন ডট ইন এই সাইটে ভিজিট করুন। এই প্রকল্প সম্বন্ধে আপনার কি মতামত কমেন্ট করে আমাদের অবশ্যই জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে এই তথ্যটি তাদেরও জানিয়ে দিন এবং এই ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে নতুন আপডেট সম্বন্ধে জানতে থাকবেন।